আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আশা করি ভালো আছেন আপনারা। ও জিনিস কিতা দেখারানি আপনারা, নতুন একটা রেসিপি আনছি, এটা কচু। কালকে আনছি কচু, আপনারা ও দেখোকা আর ও দেখোকা ইসার হুটকি, ইসার হুটকি আনছি, আর ও দেখোকা বড় ইসা আনছি। এটা কিতে হইব? হুটকি শিরা হইব। আপনারা ইনশাল্লাহ দেখতে থাকুকা কিলা হুটকি শিরা বানাই। হুটকি শিরা বানাইতে আমার কচুটার ও দোকা আউট ফলাইলাম খিলা, ও দোকা ছুরি দিয়ে অন্য ধরছি, আর এক টানে উমাতা থেকে উমাতাত গেছে কি সেই হোক চুলাইতে পারি না, আউট শুদ্ধা খাইলিবা। এইটা খাইলাম না, এটা ইও ফালাইতে হইব। ও দেখো উমাতা থেকে উমাতা যাইব, টান দিতে পারলে ঠিক মতো। পানি আর হুটকি জালও দিলাইছে পাইছে সকলো দেখো জালর এখন ছাড়ি দিব কচুটা। এটা বাগার দেন না, আমি বাগার দিছি না, আমি রান্ধি হলেও বাগার দেই না, আনা বাগারে সামান্য তেল দিছি, সামান্য পেঁয়াজ দিছি, আর জালর ও ছাড়ি দিলাম বড় ইছাটা পালাইলে দইয়া এখন চুলাইতাম না, ইসা ইসা ওলা থাকবো। ভাই সাহেব কাহিনী বুঝলাম না, লাল কচু আনলাম, লাল কচু ছাড়লাম, ও দেখলাম তো কিন্তু সাদা হয়ে গেল কিলা কচু, আমি বুঝলাম না। আপনারা লেখুন যেন সেই কিতাব ব্যাপারটাও দোকা সাদা হয়ে গেছে, সব লাল আছিল, ও দোকা সাদা হয়ে গেছে কচুটা। লেখা ভিতরেও দেখলাম লাল, এইটা কিলা কি দিল? ওই স্পাইস দিলাই রাম, আপনারা দেখে লোকা। ও দিলাম হলদি পাউডার পরিমাণ মতো, ও দিলাম লবণ, ও দিলাম লবণ পরিমাণ মতো, ও দিলাম চিলি পাউডার পরিমাণ মতো, একটু চিলি পাউডার বেশি থাকবে এগুলো। আর ধনিয়া পাউডার দিব, ও লৌকা ধনিয়া পাউডার, ও তিন চার দিয়ে হুটকি শিরা, আর কিছু মিক্স পাউডার দিতাম না, ও তিনটা জিনিস দিয়ে হুটকি শিরা হইব। ও দেখো।
না না ও।